কক মুরগির কারি, কক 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 মুরগি আমার কাছে খুবই ফেভারিট। ব্রয়লার মুরগি আমরা সচরাচর কিনি না, যেহেতু কক মুরগি কিনি সবসময়। যারা আমার ভিডিও আপনারা দেখছেন, আপনাদেরকে সবাইকে দাওয়াত রইল কক মুরগি খাওয়ার জন্য। এই কক মুরগি আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে পাকাবো, যেহেতু আমার মাংসটা কষানো হয়ে গেছে এবং মিষ্টি কুমড়াটা আমি অ্যাড করব। যা বাবা, মুরগির সাথে আর মিষ্টি কুমড়ার সাথে খুব ভালোই মানায়, খুব ভালো জমে। আর খেতেও অনেক মজা লাগে। যাই হোক, হালকা আঁচে রাখি, হালকা আঁচে দিয়ে আবার কষাইতে হবে, আবার কষিয়ে নেব।